যেরকম বলছিলাম আমরা এখানে এসে আম পেড়ে খাবো, তো এরকম আম পাড়তেছি। আমাদের পছন্দের মতো আম ওনারা পেড়ে দিল। এত ফ্রেশ আম কোথায় পাওয়া যাবে ঢাকায়? কয়দিনে পাকবে এটা?
এটা আপনি একটা কাজ করবেন কি, বাসায় নিয়ে একটা শালা বিছায়া তারপরে এটি বিছাই দিবেন, উপর দিয়ে লোক আপনি ই দিবেন, পেপার দিয়ে খেয়ে দিবেন, খাটের নিচে যেন বাতাস না লাগে।
হুম হুম কয়দিন? বেশি দিন না।
আর দেবো
আর ওই যে ওই পাশের দুইটা দিয়ে দেন, আর দিতে হবে না।
কোন দুটা বলেন?
ওই যে শেষের দিকে, এই যে,
এই আমরা মনে হয় পাকা পুরো।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ
এটা?
হুম হুম
হ্যাঁ। তারা জিনিসটা তো সেরকম বানাই রাখছে।
ব্যাস, আর দিতে হবে না। তো আমরা এই অল্প কিছু আম নিয়ে গেলাম। আর thank you ভাইজান, আপনি কষ্ট করে আমাদেরকে আম পেড়ে খাওয়াইলেন। খেয়ে আপনার নাম করবো অবশ্যই। তো এই হচ্ছে গিয়ে আমাদের মাওয়া রিসোর্টের অ্যাক্টিভিটির আজকে শেষ। আমরা এখন ফিরবো ঢাকার দিকে। যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামীতেও আমাদেরকে থেকে অনুপ্রাণিত করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আর একটু গ্রো করতে হেল্প করবেন। সবাইকে আবার ধন্যবাদ।